আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, আমি আপনাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ভালোবাসি। আমি রংপুর পীরগাছা থেকে বলছি।
বলেন।
আপনি জানেন যে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট খুবই আহ, দুর্বিষহ চলতেছে। কিছুদিন আগে ইসকনের নেতা আহ, গ্রেপ্তার হয়, যার কারণে আহ, তাদের আ- তা- উদ্ধারের জন্য আন্দোলন করা হয় চট্টগ্রাম হাইকোর্ট প্রাঙ্গণে। সেখানে আমাদের মসজিদ ভাঙচুর করা হয়। আমাদের একজন ভাই আহ, উকিল, আহ, উনি এখানে বাধা দেয়। বাধা দেওয়ার কারণে তাকে কতল করা হয়। এখন তাকে অনেকে শহীদ বলতেছে, শহীদ বলে আহ, এবং সেখানে তাকে আহ, বিনা গোসলে দাফন দেওয়া হয়েছে, কিন্তু জানা দেওয়া জানাজা দেওয়া হয়েছে। এখন এমতা অবস্থায় মত অবস্থায় আহ, শরীয়তের হুকুম কি এবং আহ, তাকে শহীদ বলা যাবে কিনা, এটাই আমার।
শহীদ বলবেন আল্লাহ, কথা বোঝা গেছে? শহীদ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ সেখানে শহীদ হয়েছেন বদর ওহুদে, তাদেরকেও শহীদ। সুতরাং এই শহীদ বলা যায় না। সার্টিফিকেট দেওয়ার অধিকারটা কি? সার্টিফিকেট দেবেন আল্লাহ রাব্বুল আলামিন বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোঝা গেছে? অমায়ুদুরি তুমি জানলে কি করে সে শহীদ? তো এই প্রশ্ন তো চোদ্দশো বছর আগে করা হয়েছে। অমায়ুদুরি দেশের মানুষ যারা বলছে শহীদ, তাদেরকে জিজ্ঞেস আল্লাহ কি আমাদের জিজ্ঞেস করে হাসর মাঠে, তুমি কি করে জানলে যা শহীদ সে? ঠিক আছে, সে শহীদ হয়তো, কিন্তু দোয়া করেন যে আশা করি আল্লাহ তাকে শহীদ কবুল করুন, আল্লাহ তার শাহাদাত কবুল করুন, কিন্তু বলো সে শহীদ সার্টিফিকেট দেওয়ার অধিকার নেই। আচ্ছা, ইউনিভার্সিটির সার্টিফিকেট কোন মূর্খ লোক বা কোন একটা দোকানের ব্যবসায়ী যদি দিতে শুরু করে, তো সার্টিফিকেটের মূল্য আছে? তো ঠিক তেমনই আজকালকার শহীদের সার্টিফিকেট হচ্ছে কোন দোকানদার university certificate, Dhaka university certificate দিচ্ছে, কথা বোঝা গেছে? ঠিক ওই রকমই, এর এর চাইতে কোনো মূল্য নাই। বাকি কথা হলো যে বিনা গোসলে দাফন করেছে, এটা যায় না, এটা ঠিক করে। বিনা গোসলে শহীদুল মারিকা, শহীদুল মারিকা মানে আল্লাহর কালেমা উঁচা করার জন্য যেখানে লড়াই হবে দুই সেখানে। এখন যে একজনকে কে খুন করা হয়েছে নিরীহ মানুষকে, ডাকাত এসে খুন করে দিয়েছে, সে শহীদ, সুতরাং তাকে বিনা গোসলে দাফন করে দাও, না না, মোটেই চাই না। বল বুঝেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার, আমি কেরালা থেকে বলছি, এখন কেরালাতে আছি।
জি মাশাআল্লাহ, বলেন।
বলছি, উম, এখানে মানে জুম্মার নামাজ আমি কাজের সাইডে থেকে পড়তে যাই। তো সাফি এখানে মসজিদ সাফি, তো সূরা ফাতিহা ইমামের সাথে সাথে পড়বো আমি, না কি ইমামের পড়া হয়ে যাবে তারপরে পড়বো, নাকি সূরা ফাতিহা দুবার পড়লে সমস্যা আছে কিনা?
এটাই প্রশ্ন।
না না, দুবার পড়া যাবে না। সূরা ফাতিহা একবারই পড়বেন, হয় সাথে পড়েন আর না হলে পড়ে নিতে দেন, শুনে নেন, আর তারপরে যখন ওয়ালাদ-দাল্লিন আমিন বললেন তারপরে পড়েন, তারপরে পড়তে লাগেন, ও শুরু করে দিয়েছে, শুরু, ঠিক আছে। আর ও শাফিরা বিসমিল্লাহ উচ্চ স্বরে পড়ে, সেটা সুন্নতের খেলাফ, সহিহ সুন্নাহ নয়। সঠিক মত হচ্ছে যে বিসমিল্লাহ আস্তে পড়তে হবে, এটাই হচ্ছে শক্তিশালী মত। কিছু হাদিস আছে বা তারা ভুল বুঝে, কিন্তু সহিহ সুন্নাহ হচ্ছে আস্তে করে বিসমিল্লাহ পড়া, সেটা কোনো যায় আসে না, তাতে কোনো যায় আসে না, মাসলা ফিকহি মাসলা। বাকি কথা হলো যে আপনি সূরা ফাতিহা পড়বেন, ওয়ালাদ-দাল্লিন একবার পড়বেন, দুবার পড়া বিদআত, দুইবার করে সূরা ফাতিহা পড়া বিদআত।